আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আজকের আমাদের যে ট্রেনিং ছিল, তা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ট্রেনিং সুপন্ন হয়েছে। তো এই গ্রুপ আমাদের যাবে আগামী 3রা October. Mecca Medina tour and ট্রাভেলসের পক্ষ থেকে 513 জন লোক এবার টোটাল হাজি এবার উমরা যাচ্ছেন ইনশাল্লাহ। 1 তারিখ থেকে, 1 অক্টোবর থেকে আমাদের ফ্লাইট শুরু হবে। আমার যে কাফেলা আছে, আমি যাব অক্টোবর মাসের 3 তারিখে। আমার সঙ্গে 86 জন যে হাজি আছেন, এরা 3 তারিখে যাবে, বাকি পরস্পর পর যাবে। মোট মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষে 513 জন লোক উমরা যাবে আগামী 3রা অক্টোবর শুক্রবার।
আপনাদের পরিষেবা সম্পর্কে দুটো কি যদি বলেন।
পরিষেবা সম্পর্কে আলহামদুলিল্লাহ অনেকবারই বলেছি আপনাদের চ্যানেলের ভিতরে বা অন্য অন্য চ্যানেলেও অন্য অন্যভাবে সবাই জানে। ইনশাল্লাহ আমরা খুব সুস্থভাবে বা সবলভাবে আমরা নিয়ে যাই আলহামদুলিল্লাহ। এবারও আমাদের 513 জন, বুঝতে পারছেন যে Mecca Medina tour and travel 513 জন কাফেলা মানে একবার ছোটোখাটো ব্যাপার না। কেননা 50 জন, 30 জন, 60 জন, 100 জন লোক নিয়ে যেতে হিমশিম খেয়ে যাচ্ছে বহু বহু ট্রাভেলস। এবং শুধু তারা মক্কা মদিনায় যেয়ে তারা প্রচুর, অনেক হাজিরা প্রচুর কষ্ট পাচ্ছেন, তাদের থাকা খাওয়ার কষ্ট, হোটেলের কষ্ট, বিভিন্ন সমস্যা তাদের হচ্ছে। আপনারা যেহেতু এখন বর্তমান মিডিয়ার যুগ, আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন। তো আল্লাহর শুকরিয়া, এখনও পর্যন্ত মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এখনও পর্যন্ত কোনো দুর্নাম বদনাম নেই। এবং আশা করছি ইনশাল্লাহ আমরা যে গ্রুপ নিয়ে যাচ্ছি, আমরা আমাদের পাসপোর্ট, ভিসা, টিকিট খুব সুসম্পন্নভাবে হয়েও গেছে। আমরা আশা করছি সুস্থভাবে নিয়ে যাব এবং কাজ মিটিয়ে সুস্থভাবে বাড়িও আমরা ফিরবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে এ আশা রাখছি।
সৌদির যে নতুন সিস্টেম নুসুকের ব্যাপার নিয়ে, এ থেকে আপনাদের এটা করার পর থেকে আপনাদের কাজ করতে কতটা সুবিধা বা অসুবিধা হচ্ছে?
আমাদের অসুবিধা হচ্ছে যেহেতু আমাদের এই যে গ্রুপ, এই গ্রুপটা আমাদের অলরেডি আগস্টের লাস্টে যাওয়ার কথা ছিল। মক্কা মদিনায় নুসুক কার্ড চালু হওয়ার কারণের জন্য, বিভিন্ন কাজ চালু হওয়ার কারণে আমরা সেই সব সমস্যাগুলো সমাধান করতে যেয়ে আমাদের এক মাস আরও লেট হয়েছে। কেননা আমরা যদি ওই সময় যদি নিয়ে যেতাম, যদি নুসুক কার্ডের আওতায় হোটেল না নিতে পারতাম, তাহলে তো আমরা হাজিরা কষ্ট পেত বা আমরা সমস্যায় পড়তাম। আমরা এই সমস্যা মেটানোর জন্য আমরা লেট করেছি এক মাস, আমাদের কথা ছাড়াও এক মাস লেট হয়েছে এই গ্রুপ যেতে। আমরা নুসুক কার্ডের আওতায় হোটেল নিয়েছি, আশা করি আমাদের কোনো অসুবিধা ইনশাল্লাহ হবে না।